আজকে বাংলাদেশে ভূমিকম্প হয়েছে, আপনারা কি জানেন?
আজকে বাংলাদেশে ভূমিকম্প হয়েছে, আপনারা কি জানেন?
আজকে সকালে বাংলাদেশে ভূমিকম্প হয়েছে, তাও আবার দুইবার।
আজকে সকালে বাংলাদেশে ভূমিকম্প হয়েছে, তাও আবার দুইবার।
এই ভূমিকম্প হলে আমরা এত ভয় পাই কেন জানেন?
ভূমিকম্প হলে আমরা এত ভয় পাই কেন জানেন?
এই পৃথিবীটা যেই দিন ধ্বংস হবে সেই দিন এই ভূমিকম্প দিয়েই কিন্তু ধ্বংস হবে।
এই পৃথিবীটা যেদিন ধ্বংস হবে সেই দিন এই ভূমিকম্প দিয়ে কিন্তু ধ্বংস হবে।
আবার যেই দিনটাতে ধ্বংস হবে সেই দিনটা হবে এই জুমার দিন, শুক্রবারের দিন।
আবার যে দিনটা ধ্বংস হবে সেই দিনটা হবে শুক্রবারের দিন।
আল্লাহ তাআলা সূরাতু জিলজালের মধ্যে বলছেন, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা।
আল্লাহ তাআলা সূরা জিলজালের মধ্যে বলছেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা।
আল্লাহ তাআলা যখন পুরা পৃথিবীটাকে ধ্বংস করবে সে সময় আল্লাহ তাআলা সাইয়েদনা ইসরাফিল আলাইহিস সালামকে বলবেন, ইসরাফিল দাও, সিংগায় ফু দিয়ে দাও।
আল্লাহ তাআলা যখন পুরো পৃথিবীটাকে ধ্বংস করবে সে সময় আল্লাহ তাআলা সাইয়েদনা ইসরাফিল আলাইহিস সালামকে বলবেন, ইসরাফিল দাও, সিংহায় ফু দিয়ে দাও।
সাইয়েদনা ইসরাফিল আলাইহিস সালাম যখন সিংগার মধ্যে ফু দিবেন, ফু দেওয়ার সাথে সাথে পুরা পৃথিবীটাতে ভূমিকম্প শুরু হয়ে যাবে।
সাইয়েদনা ইসরাফিল আলাইহিস সালাম যখন সিংহার মধ্যে ফু দিবেন, ফু দেওয়ার সাথে সাথে পুরা পৃথিবীটাতে ভূমিকম্প শুরু হয়ে যাবে।
যে ভূমিকম্পর ফলে পুরা পৃথিবী উলট পালট হয়ে যাবে।
যে ভূমিকম্পের ফলে পুরা পৃথিবী উলট পালট হয়ে যাবে।
পুরা পৃথিবীর নিচে যা যা সম্পদ আছে সব সম্পদগুলো পুরা পৃথিবী বের করে দিবে।
পুরা পৃথিবীর নিচে যা যা সম্পদ আছে সব সম্পদগুলো পুরা পৃথিবী বের করে দিবে।
এই ভূমিকম্পর দ্বারাই পুরা পৃথিবীটা ধ্বংস হবে।
এই ভূমিকম্পর দ্বারাই পুরা পৃথিবীটা ধ্বংস হবে।
এই ভূমিকম্পর ফলেই আকাশ জমিন সব কিছু ধ্বংস হয়ে মেসাকার হয়ে যাবে।
এই ভূমিকম্পের ফলে আকাশ জমিন সব কিছু ধ্বংস হয়ে মেসাকার হয়ে যাবে।
আর এ পুরা পৃথিবীতে যা কিছু হয় সব কিছু আমাদের দুই হাতের কামাই।
আর এই পুরা পৃথিবীতে যা কিছু হয় সব কিছু আমাদের দুই হাতে কামাই।
আমরা যা করি আল্লাহ তাআলা এর প্রতিফল হিসেবে আমাদেরকে সেগুলো দিয়ে থাকেন।
আমরা যা করি আল্লাহ তাআলা এর প্রতিফল হিসেবে আমাদেরকে সেগুলো দিয়ে থাকেন।
আল্লাহ তাআলা বলছেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস।
আল্লাহ তাআলা বলছেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস।
জলে কিংবা স্থলে তোমরা যা কিছু দেখো সবগুলোই হচ্ছে তোমাদের দুই হাতের কামাই।
জলে কিংবা স্থলে তোমরা যা কিছু দেখো সবগুলোই হচ্ছে তোমাদের দুই হাতের কামাই।
আমরা যেমন কামাই করি, আমরা যেমন আমল করি, আল্লাহ তাআলা সেই অনুপাতে আমাদের উপরে সেই রকম বিষয়গুলো নাজিল করেন।
আমরা যেমন কামাই করি, আমরা যেমন আমল করি, আল্লাহ তাআলা সেই অনুপাতে আমাদের উপরে সেই রকম বিষয়গুলো নাজিল করে।
যখন বান্দা ভালো কাজ করে তখন আল্লাহ তাআলা ওই গোষ্ঠীর উপর, ওই গোত্রের উপর, ওই দেশের উপর, ওই সমাজের উপর রহমত নাজিল করেন।
যখন বান্দা ভালো কাজ করে তখন আল্লাহ তাআলা ওই গোষ্ঠীর উপর, ওই গোত্রের উপর, ওই দেশের উপর, ওই সমাজের উপর রহমত নাজিল করে।
আবার যখন কোনো দেশ, কোনো রাষ্ট্র, কোনো সমাজ কোনো খারাপ কাজ করে, আল্লাহ তাআলা তখন ওই দেশের উপর, ওই সমাজের উপর লানত, আল্লাহ তাআলা ওই সমাজের উপরে আযাব আর গজব নাজিল করেন।
আবার যখন কোনো দেশ, কোনো রাষ্ট্র, কোনো সমাজ কোনো খারাপ কাজ করে, আল্লাহ তাআলা তখন ওই দেশের উপর, ওই সমাজের উপর লানত, আল্লাহ তাআলা ওই সমাজের উপরে আযাব আর গজব নাযিল করেন।
নাউজুবিল্লাহ পড়েন।
নাউজুবিল্লাহ পড়েন।
এজন্য যা কিছু ঘটে আমাদের পৃথিবীতে সব কিছু আমাদের দুই হাতের কামাই।
এজন্য যা কিছু ঘটে আমাদের পৃথিবীতে সবকিছু আমাদের দুই হাতের কামাই।
আমরা যেমন যেমন করি আল্লাহ তাআলা ঠিক তেমনটা আমাদেরকে প্রতিফল হিসেবে দান করেন।
আমরা যেমন যেমন করি আল্লাহ তাআলা ঠিক তেমন আমাদেরকে প্রতিফল হিসেবে দান করেন।
So now the decision is yours, সিদ্ধান্ত আপনার।
তো now the decision is yours, সিদ্ধান্ত আপনার।
এখন কি ভালো কাজ করবেন নাকি খারাপ কাজ করবেন?
এখন ভালো কাজ করবেন নাকি খারাপ কাজ করবেন?
যদি ভালো কাজ করেন এর প্রতিফল আপনি পাবেন, খারাপ কাজ করলে এর প্রতিফল আপনি পাবেন।
যদি ভালো কাজ করেন এর প্রতিফল আপনি পাবেন, খারাপ কাজ করলে এর প্রতিফল আপনি পাবেন।
আবার আমরা যা কিছু করি না কেন, in the day of judgment, কিয়ামতের ময়দানে আমরা সব কিছু দেখতে পাবো।
আবার আমরা যা কিছু করি না কেন, the day of judgment, কিয়ামতের ময়দানে আমরা সব কিছু দেখতে পাবো।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
আল্লাহ তাআলা বলছেন, কাল কিয়ামতের ময়দানে যখন আমি আল্লাহ তাআলা সবার হিসাব নিকাশ নেওয়া শুরু করব, আমি আল্লাহ তাআলা সেই দিন সবার সামনে তার প্রত্যেকটা আমলনামা পেশ করব।
আল্লাহ তাআলা বলছেন, কাল কিয়ামতের আমি আল্লাহ তাআলা সেই দিন সবার সামনে তার প্রত্যেকটা আমলনামা পেশ করব।
সে তার প্রত্যেকটা আমলনামা তার চোখের সামনে দেখতে পাবে।
সে তার প্রত্যেকটা আমলনামা তার চোখের সামনে দেখতে পাবে।
এক জাররা পরিমাণ যদি সে ভালো কাজ করে সেটাও সে দেখতে পাবে।
এক যার্রা পরিমাণ যদি সে ভালো কাজ করে সেটাও সে দেখতে পাবে।
আবার যদি কেউ এক জাররা পরিমাণ ভালো কাজ করে সেটাও দেখতে পাবে।
আবার যদি কেউ এক যার্রা পরিমাণ ভালো কাজ করে সেটাও দেখতে পাবে।
ভালো কাজ করলেও দেখতে পাবে, খারাপ কাজ করলেও দেখতে পাবে।
ভালো কাজ করলেও দেখতে পাবে, খারাপ কাজ করলেও দেখতে পাবে।
সেদিন মানুষগুলো বলবে, মালি হাযাল কিতাব, এটা কেমন কিতাব, এটা কেমন বই, এটা কেমন আমলনামা।
সেদিন মানুষগুলো বলবে, মা লিহাযাল কিতাব, কেমন কিতাব, কেমন বই, কেমন আমলনামা।
লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা।
লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা।
এই আমলনামার ভিতরে ছোট্ট থেকে ছোট্ট একটা খারাপ কাজও ছাড়া পড়ে নাই।
এই আমলনামার ভিতরে ছোট্ট থেকে ছোট্ট একটা খারাপ কাজও ছাড়া পড়ে নাই।
আবার এই আমলনামার ভিতরে ছোট্ট থেকে ছোট্ট একটা ভালো কাজও ছাড়া পড়ে নাই।
আবার এই আমলনামার ভিতরে ছোট্ট থেকে ছোট্ট একটা ভালো কাজও ছাড়া পড়ে নাই।
কেমন আমলনামা, আশ্চর্য হয়ে যাবে।
কেমন আমলনামা, আশ্চর্য হয়ে যাবে।
যা যা বলেছেন, যা যা করেছেন সবগুলো রেকর্ড হচ্ছে।
যা যা বলেছে, যা যা করেছে সবগুলো রেকর্ড হচ্ছে।
মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ।
মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ।
আমরা যা বলি, যা করি, আমাদের দুই কাঁধে দুইজন ফেরেশতা আছে না নাই?
আমরা যা বলি, যা করি, আমাদের দুই কাঁধে দুইজন ফেরেশতা আছে না নাই?
তারা টোয়েন্টি ফোর আওয়ার্স লিখছে, সব রেকর্ড হচ্ছে।
তারা টোয়েন্টি ফোর আওয়ার লিখছে, সব রেকর্ড হচ্ছে।
আমাদের যেমন কথাগুলো এই যে ক্যামেরা দেখতে পাচ্ছেন সব রেকর্ড হয়, ঠিক সেম ওয়েতে মানুষের বুদ্ধি যদি এত বেশি হয় যে আল্লাহ তাআলা মানুষকে এত বুদ্ধি দিয়েছে, এত মেধা দিয়েছে, সে আল্লাহর মনে হয় এত শক্তি নাই যে আমাদের পুরা জীবনটাকে ভিডিও করে রাখার মতো, আছে না নাই?
আমাদের যেমন কথাগুলো এই যে ক্যামেরা দেখতে পাচ্ছেন সব রেকর্ড হয়, সেম ওয়েতে মানুষের বুদ্ধি যদি এত বেশি হয় যে আল্লাহ তাআলা মানুষকে এত বুদ্ধি দিয়েছে, এত মেধা দিয়েছে, সে আল্লাহর মনে হয় এত শক্তি নাই যে আমাদের পুরো জীবনটাকে ভিডিও করে রাখার মতো, আছে না নাই?
আল্লাহ তাআলা সেদিন আমাদের সামনে প্রেজেন্ট করবেন।
আল্লাহ তাআলা সেদিন আমাদের সামনে প্রেজেন্ট করবেন।
আল্লাহ বলবেন, দেখ কখন তুই কার জমিন মেরে দিয়েছিস, কখন তুই কার টাকা পয়সা মেরে খেয়েছিস, কখন তুই কার উপর জুলুম করেছিস, দেখ সব লেখা আছে, সব লেখা আছে।
আল্লাহ বলবেন, দেখ কখন তুই কার জমিন মেরে দিয়েছিস, কখন তুই কার টাকা পয়সা মেরে খেয়েছিস, কখন তুই কার উপর জুলুম করেছিস, সব লেখা আছে, সব লেখা আছে।
এবার সে দেখে আশ্চর্য হয়ে যাবে।
এবার সে দেখে আশ্চর্য হয়ে যাবে।
সে বলবে, আল্লাহ নো, এটা আমার নয়, আল্লাহ এটা আমার নয়, এটা হয়তো অন্য কারো আমলনামা আমাকে দিয়েছে।
সে বলবে, আল্লাহ এটা আমার নয়, আল্লাহ এটা আমার নয়, এটা হয়তো অন্য কারো আমলনামা আমাকে দিয়েছে।
আল্লাহ বলবেন, ঠিক আছে, এদিকে এদিকে এটা রাখ।
আল্লাহ বলবেন, ঠিক আছে, এদিকে এদিকে এটা রাখ।
আল্লাহ বলবেন, শুধু এটাই না, আর একটা আমলনামা নিয়ে আসো, এর ব্যাকআপ ফাইল নিয়ে আসো।
আল্লাহ বলবেন, শুধু এটাই না, আরেকটা আমল নামা নিয়ে আসো, ব্যাকআপ ফাইল নিয়ে আসো।
ব্যাকআপ ফাইল খোলা হবে, দেখবে একেবারে দুইটা আমলনামা হুবহু সব কিছু মিলে যায়।
ব্যাকআপ ফাইল খোলা হবে, দেখবে একেবারে দুইটা আমল নামা হুবহু সব কিছু মিলে যায়।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়ে।
এবার ওই ব্যক্তি এরপরও বিশ্বাস করবে না, বলবে আল্লাহ এই আমলনামা আমার নয়।
এবার ওই বলবে, এই আমল নামা আমার।
আল্লাহ বলবেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
আল্লাহ বলবেন,
আল্লাহ বলবেন, আজকে তোর মুখ বন্ধ, আজকে তোর মুখ আর কোনো কথা বলতে পারবে না, আজকে তোর এই দুই হাত কথা বলবে, আজকে তোর দুই পা কথা বলবে, তোর পা বলবে কোথায় কোথায় হেঁটে হেঁটে গিয়েছে, তাফসীর প্রোগ্রামে গিয়েছে নাকি গানের কনসার্টে গিয়েছে।
তোর পা বলবে কোথায় কোথায় হেঁটে হেঁটে গিয়েছে, তাফসীর প্রোগ্রামে গিয়েছে, গানের কনসার্টে গিয়েছে।
তোর এই হাত বলবে কখনো কোনো হারাম জিনিস স্পর্শ করেছে নাকি হালাল জিনিস স্পর্শ করেছে।
তোর এই হাত বলবে কখনো কোনো হারাম স্পর্শ করেছে নাকি হারাম স্পর্শ করেছে।
তোর এই হাত বলবে সুদের টাকা নিয়েছে নাকি সুদের টাকা রিজেক্ট করেছে।
তোর এই হাত বলবে সুদের টাকা নিয়েছে নাকি সুদের টাকা রিজেক্ট করেছে।
তোর এই চোখ বলবে সে কি কোরআনের আয়াত দেখেছে নাকি সে রাতের অন্ধকারে ব্লু ফিল্ম দেখেছে, নেকেড সিনেমা দেখেছে।
তোর এই চোখ বলবে সে কি কোরআনের আয়াত দেখেছে নাকি সে রাতের অন্ধকারে ব্লু সিনেমা দেখেছে।
যুব সমাজের মাঝে আজ এই রোগগুলো আছে না নাই?
যুব সমাজের মাঝে আজ এই রোগগুলো আছে না নাই?
আল্লাহ বলবেন বল, হাতকে বলবে হাত বল কি কি করেছিস তুই বল।
আল্লাহ বলবেন বল, হাতকে বলবে হাত বল, কি কি করেছিস তুই বল।
সেদিন হাতের জবান খুলে যাবে, সেদিন পায়ের জবান খুলে যাবে, সেদিন মানুষের চোখ কথা বলবে, কান কথা বলবে, অঙ্গ প্রত্যঙ্গ কথা বলবে।
সেদিন হাতের জবান খুলে যাবে, সেদিন পায়ের জবান খুলে যাবে, সেদিন মানুষের চোখ কথা বলবে, কান কথা বলবে, অঙ্গ প্রত্যঙ্গ কথা বলবে।
যে হাত দিয়ে আমরা অনেক কিছু করে ফেলি, মনে করি এটা আমার, কিন্তু না, সেদিন যে হাতকে মনে করছেন আপনার, এ হাত আপনার বিপক্ষে দাঁড়িয়ে যাবে।
যে হাত দিয়ে আমরা অনেক কিছু করে ফেলি, মনে করি এটা আমার, কিন্তু না, সেদিন যে হাতকে মনে করছেন আপনার, এ হাত আপনার বিপক্ষে দাঁড়িয়ে যাবে।
যে পাকে মনে করছেন এ পা আপনার, এ পা আপনার বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে।
যে পাকে মনে করছেন এ পা আপনার, এ পা আপনার বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে।
এজন্য প্রিয় ভাই খবরদার, যে অবস্থা থাকেন না কেন সব সময় ভয় করবেন একজনকে।
এই জন্য প্রিয় ভাই খবরদার, যে অবস্থা থাকেন না কেন সব সময় ভয় করবেন একজনকে।
সবাই গলা আওয়াজ উঁচু করে বলেন তো তিনি কে?
সবাই গলা আওয়াজ বলেন তো তিনি কে?